হযরত মুসা আলাইহিসসালামের মা ছিলেন একজন আল্লাহ ভীরু নারী। আল্লাহর আদেশ পালনের জন্য তিনি তার কলিজার টুকরো ছেলেকে সিন্ধুকে ভরে বিশাল সাগরে নিক্ষেপ করতেও দ্বিধাবোধ করেননি। ফিরাউনের শাসনামলে পণ্ডিতগণ খোদার দাবিদার পাপিষ্ঠ ফিরাউনকে আতঙ্কিত করে এক ভবিষ্যৎবাণী করেছিল, বনি ইসরায়েল গোত্রে এমন এক ছেলের জন্ম হবে যে তার বাদশাহী ধূলিসাৎ করে ফেলবে। এই ভবিষ্যৎবাণী শুনে আতঙ্কিত হয়ে ফিরাউন তার সেনাদেরকে নির্দেশ দিল বনি ইসরায়েল কওমে ছেলে সন্তানদের জন্মের সাথে সাথে হত্যা করে ফেলতে। সেনারা ফিরাউনের আদেশ পালনের জন্য হাজার হাজার মাসুম ছেলে সন্তানকে হত্যা করে। দিনের পর দিন, বছরের পর বছর চলতে থাকে এই হত্যাকাণ্ড। এই সময় কোনো ছেলে সন্তানকে বাঁচানো সম্ভব ছিল না। ঠিক এই ভয়াবহ মুহূর্তে হযরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। হযরত মুসা আলাইহিসসালামের মাতার নিকট আল্লাহর তরফ থেকে এলেম এলো, তুমি নিশ্চিন্তে তোমার ছেলে সন্তানকে স্তন্যপান করাতে থাকো, আর যখন মনে করবে ফিরাউনের লোকেরা তোমার ছেলের কথা জেনে গিয়েছে এবং তাকে হত্যা করতে আসবে, তখন তুমি তাকে সিন্ধুকে ভরে সাগরে ভাসিয়ে দিও। এরপর তোমার ছেলেকে তোমার কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার। একদিন তিনি তার ছেলে হযরত মুসা আলাইহিসসালামকে সিন্ধুকে ভরে ভাসিয়ে দিল গভীর সাগরে। অবশেষে আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করেছিল। ফিরাউনের স্ত্রী মুসা আলাইহিসসালামকে সিন্ধুক থেকে তুলে নিলেন এবং তাকে পালিত পুত্র রূপে গ্রহণ করলেন। কিন্তু হযরত মুসা আলাইহিসসালাম কোনো ধাত্রীর দুধ পান না করায় অবশেষে মুসা আলাইহিসসালামের মাকেই তার দায়িত্ব পালনের ভার দেওয়া হলো ফিরাউনের গৃহেই। আল্লাহর উপর ভরসা করায় এভাবেই হযরত মুসা আলাইহিসসালামের মাকে আল্লাহ তাআলা পুরস্কৃত করলেন।